কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্ব জগত নিস্তার। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। নিরন্তর করো কৃষ্ণ নাম সংকীর্তন, হেলায় মুক্তি পাবে পাবে প্রেমধন। কি ভজনে কি শয়নে কি বা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে। সংকীর্তন যজ্ঞে কল কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় কৃষ্ণের চরণ। ভাগবত পড় সদালহ কৃষ্ণ নাম, অচিরে করিবেন কৃপা কৃষ্ণ ভগবান। তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়া জাল ছুটে পায় কৃষ্ণের চরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় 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 গুরুদেব।